মানে ওটা কোর এরিয়া বলে।
হুম,
এখানে যে আমরা এত কাছাকাছি দিয়ে যাচ্ছি, কোনো ভয় আছে কি?
একটা ছোট রাউন্ডের ভিতরে ফরেস্ট অফিসটা করা।
বিপদ নেই, ভয়ঙ্কর নেই। হ্যাঁ, এ মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে আবার ভয়ঙ্করতা সামনে এসে হাজির হবে।
হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে আছি ভারতের sundarban এর একদম শেষ প্রান্তে। খটখটে রোদ আর রোদের মধ্যে নোনা হাওয়া, নদীর কূলে এসে দাঁড়িয়ে আছি শ্যামসুন্দরনগর কালীতলাতে। শশাঙ্ক আর আমি এখন যাব ঝিঙেখালি ফরেস্ট অফিসে, যেটাতে যেতে গেলে আমাদের এই কালীতলার থেকে ভট ছোট নৌকা বা ভটভটি যাতে যেভাবে সুবিধা সেভাবে যাওয়া যাবে। এখন আমরা বোটে করে ছোট নৌকা নদী পার হতে হবে, নৌকা করে যাব ফরেস্টের ভিতরে যেতে গেলে।
মোটামুটি একটা নদী পার হতে হবে ফরেস্টের ভিতরে যেতে গিয়ে,
ওভারঅল দুশো টাকা বলেছে আমাদের। তো আমরা যাই, গিয়ে তারপরে ফরেস্টের ভিতরে কী আছে সেটা দেখার চেষ্টা করি। চলুন তাহলে।
এবং আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আপনি ওপার ওপারে যে জঙ্গলটা আছে ওটাতে তো বাঘ অনবরত যাতায়াত করে, ওটা কি জঙ্গল বলে ওপারের জঙ্গলটা?
আবার হ্যাঁ হ্যাঁ, ও সব পুরো টোটালটা sundarban, টোটালটা sundarban.
না, জঙ্গলটার নাম কি? ওটা ঝিঙেখালি জঙ্গল। এই ঝিঙেখালি এটা
এ মানে এগুলো বিট অফিস। হ্যাঁ, এটা ঝিঙেখালি, ওইটা বাংনা, ওইটা বুড়ির ডাবুর, ওইটা সৈন্যখালি, এগুলো বিট অফিসগুলোর নাম আলাদা আলাদা।
আমরা আমরা যখন ওপার দিয়ে যাই তখন তো জঙ্গলের এতটা কাছে ফরেস্ট যেতে দেয় না, মানে ওটা কোর এরিয়া বলে।
হুম,
এখানে যে আমরা এত কাছাকাছি দিয়ে যাচ্ছি, কোনো ভয় আছে কি?
না
এর যাওয়ার কি নিরাপদ অনেকটা এই জঙ্গলটা?
নিরাপদ। এবারে এখন দিনের বেলা জোয়ার উঠেছে, জাল দেওয়া আছে, কোনো অসুবিধা নেই।
ডাবল লেয়ারের জাল।
হ্যাঁ, আর এ দেখা যাচ্ছে এটা লোকাল এরিয়া না, এখানে দিনও মানে কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু রাতের বেলা দেখা যাচ্ছে কোনো ভয় নেই, তবু আতঙ্ক, জঙ্গলের জিনিস কখন আসে।
আচ্ছা,
এখানে কি বাঘ দেখেছেন কখনো এই জঙ্গলে?
হ্যাঁ, জঙ্গলে দেখেছি আমি, আমি বিশেষত না দেখলে যারা জঙ্গল করে তারা দেখেছে। আমরা আমি খাঁচায়, হ্যাঁ খাঁচায় ধরা দেখেছি, এর ভিতর থেকে ধরা,
এর ভিতরে বাঘ আছে তাই তো? ধরে নিয়ে কি করেছে সেটা?
ও ধরে নিয়ে গভীর জঙ্গলে নিয়ে ছেড়ে দিয়ে।
কিন্তু এটা বহু বছর আগে যদিও ঘটনাটা, সম্প্রতি বাঘ নেই এর মধ্যে।
হুম, না, এই আপনার গত বছর পৌষ মাসে এই বড় জঙ্গল থেকে সাঁতার দিয়ে একটা বাঘ এই চরে উঠিয়ে দিল। এবার ওই টুরিস্ট যারা যাচ্ছিল তারা ফোন করে বাজারে ফোন করে দিল, সাবধান করে দিল বাঘ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বাজার থেকে অন্তত বিশ তিরিশটা বাইক এসে ওই আগড়া আলোয় আলোয় ভরিয়ে দিল, লাইটে লাইটে ফাউল করে দিল।
হুম,
সেই লাইটের ভয়তে আর ফরেস্ট থেকে ওরা টিম বেরিয়ে সার্চ লাইট নিয়ে চারিদিকে ওর পাশ পাশ ঘুরে ধাওয়া করলো। ও এখান থেকে শর্টকাটে এইটা পার হয়ে এর ভিতর ঢুকে গেছে।
এই জঙ্গলের ভিতরে আছে।
আচ্ছা,
ও, আর এই হচ্ছে বাঘ ছাড়া আর কি পশু দেখা যায়?
হরিণ, শুয়োর, বানর।
এগুলো অ্যাভেলেবেল দেখা যায়।
হ্যাঁ,
আপনি জঙ্গলের ভিতরে গেছেন?
এবার কি জানেন, আমি এমনি জঙ্গলের ভিতরে কম গেছি, কিন্তু আমার অন্য অন্য গ্রামবাসী দাদারা ভাইরা অন্যরা যায়, আমি কম গেছি। আমি দোকানদারি করি তো, এই আগে পড়াশোনা করতাম, পড়াশোনা বাদের পরে এই দোকানদারি, একটু টুরিস্ট নিয়ে যাই এই।
হুম হুম।
কিন্তু অন্য অন্য দোকান।
আচ্ছা, তাহলে জঙ্গল মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে টুরিস্ট কন্টিনিউ যাতায়াত করে, তাই তো? মানে জঙ্গলে কোনো ভয় নেই আপাতত গেলে।
ভয় নেই বলা যাবে না।
ভয় আছে, সাবধানে যেতে হবে।
হ্যাঁ, ভয় নেই ও কথা কোনোদিনও বলা যাবে না, কারণ আমার এর ভিতরে ঢুকে একটা ইয়ে পালা কাটতে ভয় লাগে।
ও,
আচ্ছা,
হ্যাঁ,
যখন আমরা কথা বলছি, কথা বলতে বলতে দাদার সাথে কথা বলছিলাম, আমাদের এখানে খুবই চিপ রেট নিল, দুশো টাকায় আপনি ওই পার থেকে এপারে চলে আসবেন। আসার পরে
এটা এটা এ ঘাট দিয়ে ঢুকতে দেয় না। এই হচ্ছে ঝিঙাখালি অফিস, main gate,
এই Jhinekhali beat, Jhinekhali
bit
Basirhat রেঞ্জের।
beat Basirhat range, এখান থেকে ঢুকতে দেয় না
না, এটা ওই যখন ওই সিজন টাইম সেই সময় চাপ থাকে, ওই সময় ওইটা দিয়ে ঢুক, হ্যাঁ ওইটা দিয়ে ঢুকবে, এটা দিয়ে বেরোবে।
সেই সময়টা, মানে আচ্ছা আচ্ছা, এবার প্রতি বছর? আচ্ছা
মানে টুরিস্ট সিজনে এটা খুলে দেওয়া হয় যখন আপনার ওই টুরিস্টদের চাপটা থাকে।
হ্যাঁ, চাপ থাকবে। হুম,
আচ্ছা
আচ্ছা,
হরিণ ধরুন এখন তো জোয়ার বেলা জল ঢুকে যাচ্ছে, ওরা আরো উপরে ভিতর দিকে চলে যাবে, মালের দিকে।
উপারের দিকে, মালের দিকে না?
হ্যাঁ, যখন জলটা নেমে যাবে, বেশি সাধারণত বিকেলবেলা পুকুরে জল খেতে আসে, ওই টাইমে দেখা যায়।
হুম হুম।
আচ্ছা।
মানে এখন দেখা নাও গেলে যেতে পারে।
নাও যেতে পারে, কারণ জোয়ার উঠছে না, ওরা আরো ভিতরের দিকে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
আর যখন জলটা পড়ে যাবে, ওরা এই কাছাকাছি বাইরের দিকে আসে, ওই পুকুরে মিষ্টি জলের পুকুর কাটা আছে ফরেস্টের ভিতরে, ওই জল খেতে আসে।
হুম।
শশঙ্কর আমি দাঁড়িয়ে আছি এই টিকিট কাউন্টারের সামনে, ঝিঙাখালি বিটে।
ঝিঙাখালি বিটে এখান থেকে টিকিট কেটে এখান থেকে টিকিট কেটে মূলত ভিতরের দিকে প্রবেশ করতে হবে।
হ্যাঁ, টিকিটটা কাটতে হবে। হ্যাঁ হুম,
তো আমরা টিকিট কাউন্টার সাহেব অপেক্ষা করছি, যিনি টিকিট কাটেন তিনি নেই।
দাদা টিকিট কাউন্টার এই আপনি কত করে টিকিট দাদা?
পঞ্চাশ টাকা পার হেড।
আচ্ছা, প্রায় দুশো টাকা বোট ভাড়া নিল, আর এখানে পঞ্চাশ টাকা টিকিট। সুন্দরবন জঙ্গলে খুব কম খরচে সাফারি করা যাচ্ছে। দেখি টিকিট কেটে যাই ভিতরে, কি দেখা যায় সেটা দেখি একটু।
টিকিট কেটেছি দুজনে একশো টাকা দিয়ে। এবার টিকিট নিয়ে আমরা ভিতরের দিকেই যাবো। চলো, এটা হচ্ছে গেট, মেন যে গেট দিয়ে প্রবেশ করা হয়।
ঝিয়াখালি জঙ্গল সামনে ওটা ওয়াচ টাওয়ার না?
হ্যাঁ, ওটা ওয়াচ টাওয়ার আছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি শশাঙ্ক, যে ঝিঙেখালি ফরেস্ট অফিস তো আসলাম, এখন তো ট্যুর সিজন না, একদম পুরো নির্জন শুনশান।
হুম। না, আমরা এসছি এই সময়, কারণ আছে তার একটা। কারণটা হলো টুরিস্ট সিজনে আসলে মেলা গ্যামজামের ভিতর ভিডিওটা করা যায় না ফাঁকা।
হ্যাঁ, এটা ঠিক, কিন্তু এই একটা মন্দির দেখছি, মা বনবিবি ও দক্ষিণা রায়ের মন্দির।
মা বোন দক্ষিণা রায়, দক্ষিণ রায়, আমরা যে গল্পে শুনেছি দক্ষিণ রায়,
আচ্ছা, এখানে একটা ছোট যে কোনো ফরেস্ট অফিসের মধ্যেই মন্দির থাকে, এটাও তার বিকল্প না, অন্যথা হচ্ছে না, মন্দির আছে।
এই যে মন্দির সম্পর্কে যেটা এ করা বোর্ডে।
হ্যাঁ, লিখছে প্রাচীনকাল থেকে মানুষ বাঘকে পূজা করে এসেছে। মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ তার নিদর্শন মেলে। বঙ্গদেশে অনেক জায়গায় বাঘকে পূজা করা হয়। সুন্দরবনের দক্ষিণ রায় দেবতা বলে প্রচলিত ও পূজিত, ইত্যাদি ইত্যাদি।
চলো সাইড দিয়ে ঘুরে আসি,
দেখি এই সাইড দিয়ে যাই। হ্যাঁ, ফরেস্ট অফিসের ভিতরে মিষ্টি জলের পুকুর, তার মানে হচ্ছে এখানে স্টাফরা চান করে, এর বাইরে আর কিছুই নয়। আর এদিক দিয়ে রোড, ওই জাস্ট টুরিস্ট যারা আসে তারা ঘোরার জন্যে। কিন্তু এখন যেহেতু জোয়ার উঠেছে, আমরা বিশেষ কিছু দেখতে পাবো বলে মনে হয় না। দেখি যাই। দুপুরবেলা এখন হাঁটছে দুই বন্ধু ফরেস্ট ঝিঙেখালি ঝিঙেখালি ফরেস্ট অফিস থেকে। এখানে টয়লেট ফয়লেটের ব্যবস্থা আছে, সুব্যবস্থা সবই দেখছি। টুরিস্ট নেই বললেই চলে, দু চারজন আছে দেখছি, নামমাত্র বোধহয় আমরাই। যাক, ভিডিওটা করা যাচ্ছে নিঃশব্দে শুনশানের মধ্যে।
আপনাদেরকে নির্বিঘ্নেই দেখাতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যে ছোট পুকুরটি দেখছিলাম, আমরা প্রথমে ভুল করেছিলাম, এটা ভেবেছিলাম একটা কুমির প্রকল্পের পুকুর, কিন্তু যেহেতু এটি মূল নদীর সঙ্গে সংযুক্ত হয়ে রয়েছে, আমাদের ভাবাটা স্বাভাবিক। তারপরে আমাদের যিনি গাইড ছিলেন তিনি বলে দিলেন যে এটা কুমির প্রকল্প নয়, কচ্ছপ প্রকল্পের পুকুর। হ্যাঁ, ঝিঙেখালি ফরেস্ট রেঞ্জের ভিতরে কচ্ছপ প্রকল্পের পুকুর, দারুণ পরিবেশে, আমাদের দেখে সত্যি খুব ভালো লেগেছিল।
সত্যি কথা বলতে এসেছিলাম ঝিঙেখালি ফরেস্ট অফিসে নতুন কিছু দেখার আশায়, কারণ সজনেখালিতে গিয়েও খুব বেশি যে কিছু দেখা যায় যায় না। এখানে এসেও আমরা খুব বেশি কিছু দেখতে পেলাম না। হ্যাঁ, একটা ছোট রাউন্ডের ভিতরে ফরেস্ট অফিসটা করা, সেই অফিসের ভিতরে আমরা এসেছিলাম, যদি কিছু দেখা যায়, কিছুই দেখতে পাইনি। তারকেল দেখলাম, আর কিছু গাছ, সুন্দরী গাছ, খলসে গাছ, গরান গাছের বাগান, আর দুই একটা বুনো শুয়ার দেখলাম, যেটা আমরা জুম করে তুলে নিতে পারলাম।
বুনো শুয়ার, বুনো শুয়ার
আর তেমন কিছু দেখার আশাও করছি না, কারণ এখন জোয়ার উঠে গেছে তো। আর হরিণরা মূলত দূরে চলে গেছে, কিন্তু ফরেস্ট অফিসটা বেশ সাজানো গোছানো লেগেছে। দুই এক জায়গায় একটু মেরামতি, অফ সিজন এখন না হলেও চলে যায়। ওভারঅল সুন্দর লেগেছে আমাদের। দেখি সামনে গিয়ে আর কিছু দেখা যায় কিনা। চারিদিকে সুন্দর করে জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে, কাঁটা তার আছে, তার উপর জাল আছে। শুনছিলাম গল্পগুলি যে এখানে বাঘের উৎপাত, বলছে নেই, তবে আসে, এটা সঠিক। আর শুকর আছে প্রচুর।
অপর প্রান্ত ঝিলার জঙ্গল থেকে পার হয়ে এটা আসে। অপর প্রান্তটা হচ্ছে ঠিক কোর এরিয়া।
হুম, হ্যাঁ
আমরা যেটা আছি মূলত ঝিঙ্গাখালি অফিস, এখানে বাঘ প্রায় না দেখারই মতো, দেখা খুব একটা যায় না, কিন্তু বাঘ আসে সেটা হচ্ছে সিজন মুখে বর্ষার সময় বাঘ যখন বাচ্চা করার সময় হয়।
হ্যাঁ,
অপর প্রান্ত হচ্ছে কোর এরিয়া।
আচ্ছা,
কোর এরিয়া বলতে জঙ্গলটার নাম হচ্ছে, ওটা কি জঙ্গল ছিল?
ওটা হচ্ছে ঝিলা।
ঝিলার জঙ্গল। ওই ঝিলার জঙ্গল থেকে মাঝে মধ্যে পার হয়ে চলে
আমরা যে আগের ভিডিওগুলোতে দিয়েছি, হেমনগর থেকে ঝিলা এসছে, ঝিলার থেকে চলে আসা যায় সরাসরি ঝিঙেখালির জঙ্গলে।
পার হয়ে।
ঝিঙেখালির জঙ্গলে এখানে হিংস্রতা নেই এটা বলা যাবে না, আছে, তবে তুলনামূলকভাবে অফ সিজন এসছি। জোয়ারের সময় আসলে আপনারা কিছুই দেখতে পাবেন। আমরা জোয়ারের সময় এসেছিলাম, মোটামুটি হরিণ দেখার আশা থাকলে জোয়ারে আসলে হবে না।
এই ভাবছেন এই এরিয়া ভালো শান্ত সুস্থ, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, ভাবছেন বিপদ নেই ভয়ঙ্কর নেই। হ্যাঁ, এ মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে আবার ভয়ঙ্করতা সামনে এসে হাজির হবে।
হ্যাঁ, এই জঙ্গলে।
হ্যাঁ,
আচ্ছা, একটা জিনিস দেখছিলাম যে এই যে গেটগুলো দিয়ে ওই মিষ্টি জলের পুকুরটা করা, এই মিষ্টি জলের পুকুরগুলো এখানে কি খেতে আসে? বাঘ টাগ আসে না?
ও হ্যাঁ, জল খেতে আসে, জল খেতে আসে।
হরিণ তো আসেই না, জল খেতে আসে।
হুম
হ্যাঁ, এখানকার যা পরিবেশ দেখলাম মোটামুটি, কিন্তু বাইরের জঙ্গল পুরো খোলা জঙ্গল।
হুম হ্যাঁ,
হুম, এখানে যখন তখন তো যাতা বাঘ টাগ চলে আসে দেখলাম।
যখন তখন এনি টাইম। পরিষ্কার আবহাওয়া, চারিদিকে ফরেস্ট অফিসে লোক গিজগিজ করছে, হ্যাঁ সবাই কাজ করছে।
হ্যাঁ,
এই পাশে এখানে মানে মাছ কাঁকড়া হয়নি ধরতে গেছিলো, আমার কাকা হয়, হ্যাঁ ধরতে গেছিলাম, মাছ কাঁকড়া হয়নি। তা বলছে কি, এই খালি হাতে বাড়ি ফিরে যাবি, তা চল একটু কিছু জ্বালানি ফালানি হয় কিনা নিয়ে যাই। জ্বালানি নেওয়ার উদ্দেশ্যে উঠেছে, একজন ওই ভেঙে দিচ্ছে আর একজন ওই বয়ে বয়ে আনছে। হঠাৎ যে বয়ে নিয়ে বা নৌকোয় চলে এসেছে, আর যে গাছে ভাঙছিল হঠাৎ ছুটে এসে পিছন দিক থেকে থাবা দিয়ে নামিয়ে তাকে মেরে দিল। তারপরে সে তো একা একা আর ওকে ছাড়িয়ে নিতে পারে না, কান্নাকাটি করছে, হাঁকাই করছে। এবার এখান থেকে কাছাকাছি মানুষজন বলছে কী ব্যাপার, এই পাশে থেকে কি একটা কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। এরা সব ছুটে এলে চল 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 দেখি, দেখি বাঘে ধরেছে নিয়ে চলে গেছে। এই কাছে একদম, হ্যাঁ এই জঙ্গলে একদম কাছে, এখান থেকে তিরিশ হাত কি চল্লিশ হাত হবে।
এই জঙ্গলে, এই ঝিঙেখালির জঙ্গল। কতদিনের আগের ঘটনা এটা?
ঘটনাটা একটু দীর্ঘদিনের, ধরো দশ বছর বারো বছর।
তো বেশি দিনের না, দশ বছর মানে এমন কিছু হয়নি।
হ্যাঁ এ
আচ্ছা, আমি যখন আমরা যখন এই জঙ্গলটায় আপনি যখন এসছেন এর আগে, তো আমরা একটা জিনিস কিন্তু বারবার দেখছিলাম যে এই চারিদিকে যে খোলা জঙ্গল, এখান থেকে যে দেখলাম শুকর আছে, হরিণ আছে, তার মানে কিন্তু এখানে বাঘের উৎপাত থাকবে,
হ্যাঁ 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 অবশ্যই। তা ওর পিছু পিছু বাঘ ঘুরছে।
এটা সঠিক।
হ্যাঁ আপ
মানে যেখানে হরিণ শুকর বন্যপ্রাণী থাকবে, বাঘ ওর পিছনে থাকবে শিকার করার জন্য।
হ্যাঁ ওর পিছনে থাকবি, ওর পিছু পিছু ও ঘুরছে। আর আপনি ভাবছেন এই ধরুন যে খুব শান্ত রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, এর মধ্যে ভয় থাকতে পারে না, ওইটা ভাববেন না। মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে ওটা আবার ভয়ঙ্কর হয়ে যাবে।
তবে এলাকাটা ছোট, সাজানো গোছানো।
সাজানো গোছানো। এরা হ্যাঁ ভালো আছে।
শীতকালে টুরিস্ট কেমন আসে?
আপনি তো পার করেন সারাদিনই মনে হয় নাকি?
হ্যাঁ
তখন মোটামুটি ইনকাম হতে থাকে। এই সময়টা অফ সিজন।
হ্যাঁ হ্যাঁ এই সময়টা অফ সিজন।
আচ্ছা, পাখি পাখিও তখন বেশ দেখা যায়,
পাখিও প্রচুর আছে।
শীতকালে বেশি দেখা যায়।
হ্যাঁ।
আচ্ছা, শুনছিলাম দাদার কাছ থেকে যে এই জঙ্গল সম্বন্ধে আসার সময় যখন নৌকাতে পার হচ্ছিলাম, দাদা অনেক না জানা কথা বলছিলেন, কিন্তু একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে যে জঙ্গলটা খোলা জঙ্গল। আমরা যে ব্যারিকেডের মধ্যে আছি এটা গার্ড করা আছে, কিন্তু বাইরে যে জঙ্গলের শুকর দেখছিলাম আমরা, সেখানটা কিন্তু খোলা, বেশ খোলা। তো ওভারঅল এইটাই দেখলাম জঙ্গলের। জঙ্গলে আমরা গেছিলাম যে নৌকাতে করে, সেই নৌকার দাদা অনেক তথ্য দিলেন আমাদের। শুধু তথ্য দিলেন বললে ভুল হবে, দাদার কাছ থেকে অনেক কাহিনী শুনলাম, জঙ্গল, জঙ্গলের বাঘ, তাদের আত্মীয় স্বজনকে বাঘে নিয়ে যানোর। মোটামুটি খুব অল্প খরচে আমরা এই ঝিঙেখালির জঙ্গলটা দেখলাম। আর ঝিঙেখালির যে ফরেস্ট রেঞ্জ অফিস সেটা দেখলাম। আর জঙ্গলের কুল দিয়ে যখন যাচ্ছি, এটা হচ্ছে শ্যামশেরনগর বা কালীতলা যাই বলি না কেন, সেই জঙ্গলটা অনেক দূর এবং পুরোটাই লোকালয় লাগোয়া জঙ্গল, বেশ কিছু দূর অবধি আছে।
পুরো কাছ থেকে যেতে চাইছিলাম, কিন্তু বললো দাদা বললো যে এখান থেকে গেলে আমাদের ওই বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে প্রবল। এই যে শ্যামশেরনগর লাগোয়া যে ঝিঙেখালির জঙ্গল, কোনোদিনই আসা হয়নি। আমরা যখন যাচ্ছি খুব কুল দিয়ে যাওয়া যাবে না, না দাদা? বেঁধে যাবে।
sundarban এর সমস্ত ফরেস্ট অফিসগুলোতে ওঠা যায় না, আর তার কারণ হচ্ছে অনেকগুলো বাধ্যবাধকতা থাকে। যে সমস্ত ফরেস্ট অফিস রেঞ্জগুলোতে ওঠা যায় তার মধ্যে একটি হচ্ছে ঝিঙেখালির জঙ্গল। ঝিঙেখালির জঙ্গলে আমরা গেছিলাম, গিয়ে ফরেস্ট সাফারিটা করলাম। এখানে আমাদের মূলত একটি জিনিস ভালো লেগেছে, সেটি হচ্ছে প্রকৃতির মাঝে ঘোরা, নিরিবিলিতে ঘোরা যায়, এটুকুনি। আর এর সাথে আর একটা জিনিস বলতে হয় যে আপনারা যদি আসেন অবশ্যই ভাটার সময় আসবেন, জোয়ারের সময় আসলে অনেক কিছু মিস করে যাবেন, যেটা আমরা গেছি। এছাড়া আর ওভারঅল সব কিছুই ঠিক আছে। কম খরচে এরকম একটা ফরেস্ট সাফারি সচরাচর সম্ভব হয় বলে আমার মনে হলো না। যদি ভিডিওটা এবার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা sundarban এ বিভিন্ন প্রান্ত ঘুরছি আর সেই সব ভিডিওগুলো আমরা এই চ্যানেল আপলোড করছি।